হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা সকাল সকাল শুরু করলাম। এখন বাজে 6:30। আর 6:30টার সময় আজকে এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছে সেটাই তোমাদেরকে বলছি। আর দেখো, আমি আর বড়মশাই টোটোতে করে চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসে চুঁচুড়াই স্টেশনে দাঁড়িয়ে আছি। আজকে আমার ডাক্তার দেখানোর ডেট আছে, আর তার জন্যই ডাক্তার দেখাতে যাচ্ছি। আজকে আমরা আরামবাগে ডাক্তার দেখাতে যাব। তো বর্ধমান হয়ে আরামবাগ যেতে অনেকটাই দূর রাস্তা হবে, আর তার জন্যই আমরা যাচ্ছি চুঁচুড়া থেকে শেওড়াফুলি, আর শেওড়াফুলি থেকে আমরা যাব আরামবাগের ট্রেন ধরবো, তো তাড়াতাড়ি চলে যাওয়া হবে। বর্ধমান দিয়ে গেলে কী হবে, অনেকটাই দেরি হবে, বাসেতেই 2-2.5 ঘন্টা 3 ঘন্টা লাগবে। তো 3 ঘন্টাতে এইদিকে যদি আমি যাই তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর তারপরে তো ট্রেনে 2 ঘন্টা লাগবেই, আর এইদিকে 2 ঘন্টার মধ্যে আমি আরামবাগে নেমে পড়বো। তো অত ঘোরার কি দরকার বলো, এই যে এইখানেই শর্টকাট হবে সেই দিকেই যাওয়াই ভালো। কিন্তু হ্যাঁ, এখানে দুটো ট্রেনে চড়তে হবে, এটাই কাটা সার্ভিস করে একটু যেতে হবে, আর কিছু প্রবলেম নেই। তো চলো বকতে বকতে শেওড়াফুলির থেকে আমরা আরামবাগের ট্রেন ধরে নিয়েছি। আর এই দেখো আরামবাগ ঢুকবো ঢুকবো হয়ে গেছি। আর এই দিকে দেখছি আলু তোলার পরে কিন্তু বোরো চাষ সকলে করেছে, মানে শুধু মাঠের ধান ক্ষেত শুধু সবুজে সবুজে ভরা, কি সুন্দর লাগছে বলো। আর অনেক দিনের ইচ্ছা ছিল এই যে গেটের সামনে এসে দাঁড়াবো, খুব ভালো। তো গেটের সামনে এসে দাঁড়ালাম, খুব ভালো লাগছে। আর এইদিকে তোমাদের দাদাভাই এসে দাঁড়িয়েছে বলে আরও একটু সাহস পেয়ে গেলাম, তো তার জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। আর দেখো আরামবাগ স্টেশনে নেমে পড়েছি, অনেকটা আগেই নেমে পড়েছি, 9:44। আর এখন অনেকটাই হাতেতে অনেকটাই সময় আছে। চলো এখন যাওয়া যাক। আমরা স্টেশন থেকে এখন অটো ধরে নেব। আর তারপরে ডাক্তারখানায় ডাক্তার চেম্বারে চলে গিয়েছিলাম বন্ধুরা। অনেকটা আজকে ফাঁকা ছিল, তো তাড়াতাড়ি দেখানো হয়ে গেছে। আর ওখানে ফাঁকা ছিল বলতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আজকে রিপোর্ট দেখাবো বলে তার জন্য তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, তার জন্যই ফাঁকা বলছি তোমাদিকে। আর তারপরে বেরিয়ে এসে একটু খেতে ঢুকেছি। তো বড়মশাই আর আমি ভাবছিলাম কী খাবো কী খাবো কী খাওয়া যাক, একটু ভারী রকম খাবার। তো সেই থেকে ডিসাইড করতে পারছিলাম না। তারপরে একটু চাউমিনই অর্ডার দিয়ে দিলাম, চিকেন চাউমিন। দেখতে যতটা ভালো কিন্তু খেতে একটু ভালো নয়। চাউমিনটা বিচ্ছিরি করেছিল। এই চাউমিনটা খেয়ে সারাদিনে আমাদের শরীরটা খুবই খারাপ হয়ে পড়েছিল, কারণ এত প্রাইসি এত রিচ খাবার না খাওয়াই ভালো এত গরমে। আর বিশেষ করে অতিরিক্ত তাপ গরম প্রচণ্ড পরিমাণে, আর এই গরমেতে হালকা খাবার খাওয়া ভালো। এর থেকে যদি আমরা বিস্কিট কিংবা একটা কেক কিনে একটু জল খেতাম তাহলে বেশ ভালোই হতো।
তো কী করব, কিনে ফেলেছি, খেতেই হবে। আর এইটা খেয়ে আমাদেরকে কিন্তু 2 লিটার মতন জল খেতে হয়েছিল, এতটাই শরীরটা খারাপ হয়ে পড়েছিল। শুধুই জল টানছিল, মানে চাউমিনটা এতটা বিচ্ছিরি ছিল কি বলবো। তো নামি দামি রেস্টুরেন্টের খাবার খুব যে ভালো হাইফাই হয় একদম ভালো নয়, এটাই ব্যাপার। তো চলো, আর তারপরে আমরা স্টেশনে চলে এসেছিলাম। আমাদের 1:20-তে ট্রেন ছিল, আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর একটা মজার ব্যাপার বলি, আরামবাগ থেকে এটা গোঘাটে যাচ্ছে, আর তারপরে গোঘাট থেকে আবার আরামবাগ স্টেশনে আসবে। আর তার জন্য ট্রেনটাতে আমরা চেপে পড়েছি। আমরা এখন গোঘাট যাচ্ছি, আর গোঘাট থেকে ব্যাক করব আবার আরামবাগ। তো এই আরামবাগটাই এটা শেওড়াফুলি যাবে। তো আর তোমাদেরকে আর একটা মজার কথা বলি, আর গোঘাটে নামলে মানে আমাদের বাপের বাড়ি প্রায় ওই 10-15 মিনিট লাগে। তো আমি ভাবছিলাম যে এখান থেকে আমার বাড়ি কতটাই কাছে, কিন্তু আমি বাড়ি যেতে পারবো না, এটাই ব্যাপার। তো বললাম তো চুরচুরাই ফিরতে হবে আবার আজকে। আর তোমাদের দাদা ভাইয়েরও বেশি দিন ছুটি নাই, কারণ রিসেন্টলি এসেছিলো, আমরা দেশের বাড়ি গিয়েছিলাম, সেই ব্লগগুলো তোমাদেরকে দেখিয়েছি। আর আবার এই আমার ডাক্তার দেখানোর জন্য আবার ছুটি নিতে হয়েছে দুদিনকারের মতন। তো আর বেশি ছুটি নেই, আর তার জন্য বেশি বাপের বাড়ি যাওয়া হচ্ছে না। তো চলো পরে যাব, এইটা নিয়েই বলতে বলতে যাচ্ছি আমরা। আর দেখো এখানে সবুজে সবুজে ভরা একদম ধান। আর এই বছরে না বেশি বোরো চাষ হয়েছে, সব জায়গাতেই দেখছি বোরো চাষ করেছে। চলো এখন চুঁচুড়াই স্টেশনে চলে এসেছি, নেমে পড়বো। আর চলে এসেছি এখন একটু মনার জন্য আঙুর নিয়ে নিচ্ছি, আর মনে একটু আঙুর খেতে ভালোবাসে। আর আজকের জার্নিটা এই ছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।